আপনারা দেখবেন ইনশাআল্লাহ নৌকা মার্কার আওয়ামী লীগ আবারও নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জনগণ যদি নির্ধারণ করেন, যেটাই নির্ধারণ করেন সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ মেনে নেবে।
মানে এই 6 মাসের বেশি সময়ের পরে নির্বাচন, এর মধ্যে আপনারা এমন কিছু করতে সক্ষম হবেন যাতে নৌকা মার্কা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
সেটা হচ্ছে আপনি যদি জনপ্রিয়তার মাপকাঠি বাংলাদেশের ক্ষেত্রে, যদিও নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, তবুও 2008 সনের নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগ 48 ভাগের বেশি ভোট পেয়েছিল, এটা আপনি আমি সবাই জানি। আওয়ামী লীগের সবচেয়ে দুঃসময়ে 75-এ জাতির পিতা বঙ্গবন্ধু শহীদ হওয়ার পরে যে নির্বাচনটি হয় জেনারেল জিয়ার মার্শাল জেনারেল জিয়ার সামরিক শাসনের সময়, সেই সময়টিতে সবচেয়ে খারাপ সময় কিন্তু আওয়ামী লীগ 25 ভাগের বেশি ভোট পেয়েছিল, সেটি সবচেয়ে কম ভোট পেয়েছিল তাদের ইতিহাসে, এত কম ভোট কোনোদিন পায়নি। সুতরাং আপনাকে বিবেচনায় রাখতে হবে যে দলটি 35 থেকে 40 ভাগ জনগণের সমর্থনে নিয়ে আছে, সেই দলটি হ্যাঁ ভুল করেছে, অন্যায় করেছে, বেশি দিন ক্ষমতায় থাকলে ভুল হয়ে যায়, অনেক কিছু অন্যায় হয়ে যায় করেছে, তার জন্য অবশ্যই সেই ব্যাপারে শাস্তি যদি কোনো থেকে থাকে আইন অনুযায়ী বা আছে নিশ্চয়ই, সেটা অবশ্যই পাবে, সেটা আমি হলেও হবে, তাতেও কোনো অসুবিধা নেই।
জি। সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা পুত্র, তিনি একটি ফেসবুকে পোস্ট করছেন, যেটি আওয়ামী লীগের ফেসবুকে আমি দেখলাম, সেখান থেকে দেখলাম। তিনি লিখছেন, আজ মানে 5ই আগস্টের প্রসঙ্গে তিনি লিখছেন, আজ ছাত্র জনতা ও পুলিশ গণহত্যা দিবস। গত 2024 সালের এই দিনে বিদেশি মদতপুষ্ট জঙ্গিরা নির্বাচিত সরকারকে সহিংসভাবে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতা দখল করে, কোটা বিরোধী আন্দোলনের নাম দিয়ে দেশকে ৭১ পূর্ব অন্ধকারে ফিরিয়ে নিয়ে যায়। আপনিও দেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র বিশ্বাসঘাতকতার কথা বলছিলেন, কিন্তু আমি আসলে এই বিষয়টা জানতে চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ এবং সেই স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের স্বাধীনতা, তারপরে তার কন্যা শেখ হাসিনার নেতৃত্বে থাকাকালীন সময়ে ৭১-এর পূর্ব অবস্থায় ফিরে গেল। এই আসলে তার কন্যার নেতৃত্বের জায়গায় এই অবস্থায় এসে পৌঁছালো, এটিকে একরকম সেটি স্বীকার করা।
না না, আপনি তাই বলেছেন না, কন্যা চলে যাওয়ার পরে তিনি কি বলেছেন আপনি যদি একটু পড়ে থাকেন।
হ্যাঁ, উনি বলছেন যে জঙ্গিরা নির্বাচিত সরকারকে সহিংসভাবে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতা দখল করে, কোটা বিরোধী আন্দোলনের নাম দিয়ে দেশকে ৭১-এর পূর্ব অন্ধকারে ফিরিয়ে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কোটা বিরোধী আন্দোলনের নাম করে দেশকে ৭১ পূর্ব অন্ধকারে ফিরিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তাহলে প্রশ্নটা এখন ঠিক আছে। সেটা হচ্ছে আজকে যদি আপনি জুলাই সনদটি দেখে থাকেন তাহলে দেখবেন 19 নম্বর অনুচ্ছেদে লেখা আছে যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে চলে যান।
ঘোষণাপত্র।
কথাটি সর্বৈব মিথ্যা, কারণ আজকে পর্যন্ত কেউ পদত্যাগপত্র দেখাতে সক্ষম হয়নি, এটা আপনি জানেন আমিও জানি। যদি আপনি 20 নম্বর অনুচ্ছেদ দেখে থাকেন তাহলে দেখবেন ওইখানে লেখা আছে যে 20 এবং 21 দুটো মিলিয়ে, যে আপনি দেখে থাকবেন লেখা আছে যে 106 অনুচ্ছেদ ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত অনুযায়ী তারা ক্ষমতা এবং দায়িত্ব গ্রহণ করে, যেটিরও ডকুমেন্ট আজকে পর্যন্ত তারা দেখাতে পারে নাই। এবং আপনি যদি আরো খেয়াল করে থাকেন তাহলে দেখবেন, না না না, ডকুমেন্টে যে ডকুমেন্টটি
সেটির একটা ডকুমেন্ট আমি যে চেষ্টা করে দেখতে পেয়েছি, সেই ডকুমেন্টে 106 এর যে রেফারেন্সের কথা বলছেন, সেটি যখন আসলে আমিও অনেক চেষ্টা করেছি, একজন আইনজীবীর বক্তব্য শুনছিলাম, তিনি নাকি আদালতে চেয়েছেন কিন্তু তিনিও ডকুমেন্টে দেখতে পারেন নাই। পরে আমি নিজেও একটু খোঁজ করবার চেষ্টা করেছি, আমি সেই ডকুমেন্টটা দেখেছি, আপনাকে আমি দেখাতে পারি। জি, আপনি বলুন, আমি বের করার চেষ্টা করছি।
আপনি আপনি আসলে দেখেন, কারণ কোর্টের মাধ্যমে যেটা করা হয়েছে, আজকাল তো অনেক ডকুমেন্ট আমরা দেখি, কোনটা আসল কোনটা নকল সেটা বলা, কোনটা ফেক কোনটা বলা, এটা খুবই কঠিন কাজ।
হুম।
তবে আপনি বারবার দেখেছেন একজন আইনজীবী বারবার সেটির জন্য রিট করেছিল, চেয়েছিল, সে আজকে পর্যন্ত পায়নি। আপনি যদি পেয়ে থাকেন তার পেতে, আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, এই কারণে বলতে চাই না যে আপনি যে কাগজটা দেখাচ্ছেন, একটা কপি দেখাচ্ছেন, আমি আপনাকে তার চেয়ে ভালো কপি করে দেখাতে পারবো, আপনি চাইলে আমি দেখাতে পারবো।
এই যে আমি আসলে এইটার কথা বলছি। জি জি। হুম হুম
সুতরাং সেটার উপর আমার কোনো আস্থা নাই। কিন্তু কোর্টের মাধ্যমে যে ডকুমেন্টটি চাওয়া হয়েছে সেই কোর্টের ডকুমেন্টটি তখন পর্যন্ত, আজকে পর্যন্ত তাকে দেওয়া হয়নি। আপনি যদি পেয়ে থাকেন তার পেতে কষ্টটা কোথায়? এটা যদি সত্যি হয়ে থাকে তার পেতে কষ্টটা কোথায়? সুতরাং এই ব্যাপারে আমরা আলোচনাটা মনে হয় যে এই মোবাইলে আছে, মোবাইলে প্রতিদিনই অনেক কিছু আসে। দেখলাম এনসিপি তাদের বীরশ্রেষ্ঠ ঘোষণা করার জন্য দাবি করেছে, একটা ফেক নিউজ, ওটা তো আমার মোবাইলে এসছে।
হুম হুম।
সুতরাং এই মোবাইলের নিউজ নিয়ে, ফেসবুকের নিউজ নিয়ে আমি আসলে আলোচনা করতে ইন্টারেস্টেড না।
আমি আসলে মোবাইল ফেসবুকের নিউজ না, আমি মানে চেয়ে এটা জোগাড় করেছি। এই হুম
কিন্তু কোর্ট কেন দেয়নি? কোর্ট কেন সেই ভদ্রলোককে দিলেন না যিনি বারবার চাইলেন, সেটা তো আপনাকে অবশ্যই বিবেচনায় আনতে হবে।
হুম। সেই ভদ্রলোকও পরবর্তীতে পেয়েছেন কিনা সেটি অবশ্য খোঁজ নেওয়া হয় নাই।
আপনি না, সে কয়েকবার চেয়েছে এবং আজকে পর্যন্ত আমরা জানি তাকে দেওয়া হয়নি। এবং সেটা উচিত ছিল যদি আপনি পেয়ে থাকেন, যদি সত্যিকার অর্থে হয়ে থাকে, এবং আপনি যদি জেনে থাকেন প্রধান বিচারপতি এবং ইকবালুর রহিম যারা সেটাতে স্বাক্ষর করার কথা, তারা সেই সময় সেনা হেফাজতে ছিল, যেটা ক্যান্টনমেন্ট থেকে ডিক্লেয়ার করা হয়েছে।
হুম হুম
যারা সেনা হেফাজতে থেকে থাকেন তারা কিভাবে মিটিং এ স্বাক্ষর করলেন সেটাও তো প্রশ্ন জাগে, সে প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে আসলে।
হুম।
সুতরাং কে কোন পেপার কি ডকুমেন্ট দিল সেটা তো ভেরিফাই করার দরকার আছে।
এখন আসলে ডিজিটাল সিগনেচার বা ভার্চুয়াল সিগনেচার করবার তো সুযোগ আছে। মানে আমি জানি না যে শেষে সিগনেচারটা হয়েছে কিনা, কিন্তু করবার সুযোগ আছে।
ডেফিনেটলি সুযোগ আছে, ডেফিনেটলি করবার সুযোগ আছে এবং সেটা ভ্যালিড, তাতেও কোনো সন্দেহ নেই। কিন্তু করেছেন কিনা, আপনি যেটা দেখলেন সেটা কিন্তু ডিজিটাল সিগনেচার দেখালেন না। আপনি দেখেন সেটা কালি কলমের সিগনেচার, আপনি যেটা দেখেছেন, আপনি যেটা দেখিয়েছেন
হুম। আমি আসলে দেখছি এখানে সবার মানে বিচারপতিদের নাম লেখা আছে, বিচারপতিদের নাম লেখা আছে এবং তারপরে সিগনেচার হচ্ছে registrar general Bangladesh supreme court, তার সিগনেচারটা মানে হাতের সিগনেচার।
একটা সিল মারা আছে, আমি যেটা দেখলাম নিচের দিকে একটা সিল মারা স্বাক্ষর, হ্যাঁ, একজন সিগনেচার করা আছে, হ্যাঁ। সুতরাং এটা নিয়ে আমরা আলাপ না করাই মনে হয় ভালো, কারণ যেটা নিয়ে যে ডকুমেন্ট ভেরিফাইড না সেই ডকুমেন্ট নিয়ে আসলে টক সাথে কথা না বলাই ভালো।
হুম।
তো সেজন্য বলছি যে এখন আমরা তাহলে সেই কথাটিতে আসি। প্লাস আপনি যদি দেখে থাকেন সারা দেশের অবস্থা, বাংলাদেশে একটা ভয়ের পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
বাংলাদেশের মানুষরা চাঁদাবাজিতে অতিষ্ঠ, বাংলাদেশের দুর্নীতি, এটা পত্রিকায় এসছে এবং বড় বড় লোকেরা বলেছে 5 গুণ ঘুষ বেড়ে গেছে, 4 গুণ ঘুষ বেড়ে গেছে। এ পর্যন্ত আজকে একটা কানাডিয়ান একটা এজেন্সি, আমি পত্র পত্রিকাও দেখলাম, তারা লিখেছে 637 জন মানুষ মব ভায়োলেন্সের মাধ্যমে পিটিয়ে কুপিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। 2023 সনে পুরো বছর জুড়ে সেটা ছিল 51 জন। আপনি যদি দেখে থাকেন ছাত্রদের শিক্ষা জীবন নষ্ট হচ্ছে, 5 লক্ষাধিক ছাত্রছাত্রী শুধুমাত্র ছাত্রলীগের সাথে সম্পর্ক থাকার কারণে, যদিও হাসনাত সার্জিসের ছাত্রলীগের সাথে সম্পর্ক ছিল, তারা এখন বড় নেতা, অথচ যারা ছাত্রলীগের সাথে সম্পর্ক থাকার কারণে অনেকে ক্লাসে যেতে পারছে না, অনেকে পরীক্ষা দিতে পারছে না, অনেকে আবার পরীক্ষা দিয়েও রেজিস্ট্রেশন করতে পারছে, পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারছে না, অনেকে সার্টিফিকেট পাচ্ছে না। এই ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে। এবং সবচেয়ে যে বড় ব্যাপারটি ঘটেছে যে বাংলাদেশের ইতিহাসে 11 মাসে 3,62,000 গ্রেপ্তার হয়েছে, সেটা বাংলাদেশের কোন সরকারের সময় ছিল না 54 বছরের ইতিহাসে। বাংলাদেশে একসাথে 116 জন জনপ্রতিনিধি অর্থাৎ সংসদ সদস্য জেলে আছে, এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়নি।
এরকম গণ অভ্যুত্থানও কি বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়েছে?
বাংলাদেশের ইতিহাসে
বা মানে সব এমপি মন্ত্রী যারা সবাই দেশ ত্যাগ করেছেন বা পালিয়ে গেছেন,
বাংলাদেশে গণ অভ্যুত্থান, আমার কথা শুনুন, 69-এ কি হয়েছে আপনি ইতিহাস ভুলে যাবেন না।
ও তো বাংলাদেশের আগে আর কি,
69-এ প্রকৃত গণ অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে 1971 সনে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
বাংলাদেশে বলছি আমি।
এটাকে যদি গণ অভ্যুত্থান বলেন আপনি, আমরা তো বলছি, আপনাকে তো শুরুই করেছিলাম আমি, দেশীয় বিদেশি অর্থায়নে জঙ্গিদের সম্পৃক্ততায় 700 জঙ্গি আজকে জেল থেকে পালিয়ে গেছে। পরশু দিন আমি আইজি প্রিজনের কাছ থেকে শুনছিলাম যে তাদের মধ্যে 300 জন এখনো ফিরে আসেনি বা গ্রেপ্তার করা শুরু হয়নি, অনেকে ফিরে এসছেন, তাদেরকে পাওয়া যাচ্ছে না। আপনি দেখেছেন জাতির পিতার বঙ্গবন্ধু ভবন 2 দিন ধরে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই সময় সেনাবাহিনী উপস্থিত ছিল, পুলিশ উপস্থিত ছিল, কেউ কোনো বাধা দেয়নি। আপনি দেখেছেন হিজবুত তাহির বাংলা এবং আনসারুল্লাহ বাংলা টিমের পতাকা নিয়ে বাংলাদেশে মিছিল করতে। আপনি দেখেছেন, আপনি একজন নারী, আপনি নারী স্বাধীনতায় বিশ্বাস করেন, সেই নারীদেরকেও বাংলাদেশ ব্যাংক ড্রেস কোড দিয়ে পরে উঠিয়ে নেয়। ফুটবল খেলতে তাদেরকে মানা করা হয়, নাটক বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের যে সংস্কৃতি সেটা কিন্তু বাঙালি সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তারা ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করছে।
আপনি যেটা বলছেন যে জঙ্গিদের কথা বলছেন যে, কিন্তু এই জঙ্গিরা তো হুট করে উদয় হলো না।
বাংলাদেশে মাইনরিটিদের উপর যে অত্যাচার করা হয়েছে,
মানে আপনি যেটা বলছেন ডাক্তার হাবিবে মিল্লাত, এই জঙ্গিরা তো হুট করে উদয় হলো না, এরা মানে বা 5ই আগস্টের পরে একদিনে সব বের হয়ে আসলো বিষয়টা এরকমটা না, এদের গ্রুমিং হয়েছে, এদের বিস্তার হয়েছে, সেটি তো হয়েছে, যদি হয়ে থাকে সেটা তো আপনাদের আমলে হয়েছে, তার দায় আপনাদের, মানে সেই বিষয়ে আপনাদের ব্যর্থতা আপনারা নেন কিনা?
এখানে এই ব্যাপারে অন্তত ব্যর্থতার কথা বলবেন না। বাংলাদেশে হোলি আর্টিজনে 24 জন মানুষ মারা গেছে, বিদেশি নাগরিক অনেক সহ, সেটাতেও নাকি জঙ্গিবাদের কোনো হামলা হয় নাই, এটা নাকি একটা সাজানো নাটক ছিল। এই ধরনের ঘটনাগুলো আজকে বলা হচ্ছে সংবাদপত্রে এবং বিভিন্ন উপদেষ্টার মাধ্যমে। আপনি দেখেন জঙ্গিবাদের পৃথিবীর সর্বত্র জঙ্গিবাদ আছে, কোথাও ইংল্যান্ডেও আছে, আমেরিকায়ও আছে, এবং সেইখানে চালান দিয়ে আসে না। ঘটনা ঘটার পরে স্কুলে ছেলেরা মারা যাওয়ার পরে কিংবা মসজিদে মুসলিমরা নিহত হওয়ার পরে সেটা খবর হয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে বিচার করা হয়। বাংলাদেশে কিন্তু হোলি আর্টিজানের পরে শোলাকিয়াতে আক্রমণ করতে গিয়েছিল ঈদের নামাজে, আপনার নিশ্চয়ই খেয়াল আছে, এবং তাদের দুইজনকে তখন হত্যা করা হয় জঙ্গিকে। তারপর থেকে কিন্তু জঙ্গিরা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই এবং যে কোনো ঘটনার আগেই তারা কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। সুতরাং উত্থানটা যে আওয়ামী লীগের সময় হয়নি, আর যারা ছিল তাদেরকে যে বিস্তার এবং তাদেরকে জেলে পোরা হয়েছে, তাদেরকে শাস্তির আওতায় হয়েছে।
বিস্তার, আমি বলছি বিস্তার।
21শে অগাস্ট গ্রেনেড হামলায় হয়েছে তো অস্বীকার করবেন? অস্বীকার করতে পারবেন না। সেখানে সব আসামিকে খালাস দেওয়া হয়েছে, কেউ কি দায়ী না? এটা কিতে কি হয়েছে এটাতে যে এই গ্রেনেড গুলো আকাশ থেকে বৃষ্টির মতো বা শিলা বৃষ্টির মতো শিলের মতো পড়েছে, যে কেউ এর সাথে দায়ী না, দায়ী হচ্ছে ওই শিল বা ওই মেঘ, তারা কিভাবে মুক্ত হয়? সুতরাং জঙ্গিবাদকে যদি আশ্রয় প্রস্তাব দেওয়া হয়, স্বাধীনতা বিরোধী জামাতের কথা বলেন, আমরা দোষ করেছি, অপরাধ করেছি, 15 বছর ক্ষমতায় ছিলাম, অনেক কিছু করেছি আমরা, কিন্তু জামাত ইসলামের মতো তো অপরাধ আমরা করি নাই। 30 লক্ষ শহীদ হয়েছে জামাত ইসলাম এবং তাদের দোসর পাকিস্তানিদের হাতে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম গেছে, সেই অপরাধ কিন্তু আমরা করি নাই কখনো। এর সাথে সময় চিটাগাংয়ের লাল দিঘির ময়দানে 24 জনকে গুলি করে একসাথে হত্যা করা হয়েছে। 21শে আগস্ট নিয়ে আমার বিএনপির সময় করা হয়েছে, একই দিনে। সবগুলো হত্যাকাণ্ডে নিয়ে আমরা ঘৃণা করি, তাদের বিচার চাই।
আর এই গণ অভ্যুত্থানের সময় জাতিসংঘ বলছে 1400 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
কিন্তু জাতিসংঘের রিপোর্টটি যদি আপনি দেখে থাকেন, আপনারা কি একটু চেয়েছিলেন যে জাতিসংঘ আপনার রিপোর্টটি 1400 লোকের একটি লিস্ট দিন?
দেখেছি।
কেউ চেয়েছিলেন আপনারা একবারও? নাকি 1400 লোক চুপ করে গেলেন? আজকে যদি আপনি সনদটি দেখে থাকেন, আপনি একটু ভালো করে পড়বেন, দেখেন ওইখানে 1000-এর কথা লেখা আছে, তাহলে 400 ওনারা বাদ দিয়ে দিলেন। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে রিপোর্টটি বেরিয়েছে 834 জনের, তার মধ্যে গত পরশু দিনের যদি গেজেট দেখেন 8 জন বাদ দেওয়া হয়েছে।
সেই তালিকা এখনো পূর্ণাঙ্গ না, সেই তালিকাটা তো এখনো পূর্ণাঙ্গ না, আরো যোগ হচ্ছে।
এক বছরে যে সরকার তালিকা পূর্ণাঙ্গ করতে পারে না, সেটা একটি ব্যর্থ সরকার। যে সরকার যে শহীদদের, না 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 আমি আসছি, যে সরকার যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত, এই ডিজিটাল যুগে তাদের যদি সংখ্যা তারা নির্ধারণ না করতে পারে, এখনো যদি অপূর্ণ লিস্ট থেকে থাকে এক বছর পরে, এই সরকার দেশ চালানোর যোগ্যতা রাখে না।
সেই সমালোচনা আপনি করতে পারেন, সেই সমালোচনাটা সরকারের বিরুদ্ধে হচ্ছে।
আপনাকে যে কথা বলছিলেন 1400 লোক মারা গেছে, জাতিসংঘের রিপোর্টটা কি আপনারা কেউ চ্যালেঞ্জ করেছেন? যে সরকার বলছে সনদের মধ্যে 1000, স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে 8834 থেকে 8 জন বাদ দিলে 826 জন। জামাতি ইসলাম 10 খন্ডের একটা বই বের করে, 10টি বই বের করেছে, তাতে 691 জন।
তাহলে আপনি 1400 কই থেকে পেলেন? এটা তো আমার জানার দরকারই আছে।
আপনারা চ্যালেঞ্জ করেছেন?
তারা কি আমরা তো আজকাল আমরা চ্যালেঞ্জ, আমি ব্যক্তিগতভাবে আমরা চ্যালেঞ্জ করেছি, বিভিন্ন অনুষ্ঠানে চ্যালেঞ্জ করেছি, আমি চ্যালেঞ্জ করেছি, আমি টকশোতে বলে দিই, আমি
মানে জাতিসংঘকে সরাসরি চ্যালেঞ্জ করার উপায় নাই, মানে আনুষ্ঠানিকভাবে?
উপায় তো আপনার উপায় তো আমি তো ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করার অধিকার রাখিনি। আমি চিঠি লিখেছিলাম জাতিসংঘকে, যখন জাতিসংঘ টিম আসে আমি বলেছিলাম আপনারা সকলের ইন্টারভিউ নিচ্ছেন, আমি ক্ষতিগ্রস্ত, আমি সেই সময় যে এলাকায় হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেই এলাকায় উপস্থিত না থাকা সত্ত্বেও সেই সময় রাজনৈতিকভাবে, যদি আওয়ামী লীগের সদস্য, আমি গর্বিত সদস্য সবসময় বলি, কোনো পদে না থাকা সত্ত্বেও, কোনো জনপ্রতিনিধি না থাকা সত্ত্বেও আমার বিরুদ্ধে অনেকগুলো মিথ্যা হত্যা মামলা দেওয়া হয়েছে। আমি বলেছিলাম আমি ইন্টারভিউ দিতে রাজি আছি, আমি পালিয়েছিলাম ঢাকাতে, তখন আমি লুকিয়েছিলাম একটা বাসায়, আমি ইমেলে যোগাযোগ করি তাদের সাথে, তারা আমার ইন্টারভিউ নেওয়ার কোনো প্রশ্ন আসে। আমি চাইলে আপনাকে ইমেলের কপিগুলো এখনো পাঠিয়ে দিতে পারি, আপনি সেগুলো নিয়ে একটু দিতে পারবেন তাদেরকে, যে সেপ্টেম্বর মাসে, আপনার সম্ভবত অক্টোবর মাসে তারা এসেছিল, আমার যতদূর খেয়াল হয় সেপ্টেম্বরে আমি তাদেরকে নির্দিষ্ট সময় দিয়েছিল, তারা এত তারিখের মধ্যে চিঠি দিতে হবে, আমি সেই চিঠিটি তাদেরকে দিয়েছিলাম, কয়েকবার দিয়েছিলাম, কিন্তু আজকে পর্যন্ত
আপনার জানা মতে কারো ইন্টারভিউ নিয়েছে আওয়ামী লীগের?
আমার জানা মতে, আমি তো সকলকে বলতে পারবো না, তবে আমি যতদূর শুনেছি যে আওয়ামী লীগের তেমন কারো ইন্টারভিউ নেয়নি, এটা নাকি এক পেশে ইন্টারভিউ নেওয়া হয়েছে। তবে এই মন্তব্যটা করা ঠিক হচ্ছে না এই কারণেই, যেহেতু সব আওয়ামী লীগের সাথে আমার তো যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে আমি আমার কথা বলতে পারি, আমি ইমেল দিয়ে বারবার কনফার্ম করেছি, দুইবার যখন ভলকার টার্ক আসছিল তখন ইমেল দিয়েছি, এবং তার টিম আসছিল তখন ইমেল দিয়েছি, কিন্তু তারা কোনো রেসপন্স করেনি আজকে পর্যন্ত।
জি।